আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে, ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা পোড়া থেকে শুরু করে বীর্য একেবারেই পাতলা, পানির মতো বের হয়। বন্ধুরা, অনেকে বলে থাকেন হাকিম সাহেব আমাদের আর্থিক অবস্থা ভালো নয়, অল্প খরচে এমন কোনো পরামর্শ দিন যাতে করে আমরা সেই ভেষজটি সেবন করেই আমাদের সমস্যার সমাধান করতে পারব। বন্ধুরা, আসুন আপনাদেরকে সেই ভেষজের কথাই বলছি। এটি হচ্ছে কাতিলা গামের পাউডার। বন্ধুরা, মিহি পাউডার করার কারণে পাত্র এবং কাতিলা গমের কালার একরকম হয়ে গিয়েছে। বন্ধুরা, বড় আকৃতির কাতিলা গমগুলো একটু কাচের টুকরার মতো দেখা যায়, অনেকে এটাকে শিলাজিৎ বলে থাকে। বন্ধুরা, সাধারণত এটা মূর্খ হাকিম, মূর্খ কবিরাজ, সেই সাথে দোকানদাররা বলে থাকে। কাতিলা গম সেটা কাতিলা গমই, এটা শিলাজিৎ নয়। শিলাজিৎ হচ্ছে পাহাড়ের ঘাম, অনেক দামি। তো বন্ধুরা, এই কাতিলা গমের যে পাউডার দেখতে পাচ্ছেন, পাঁচ থেকে সাত গ্রাম পরিমাণ কাতিলা গমের পাউডার এক কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে গুলিয়ে সকালে এবং রাত্রিতে খাওয়ার পর সেবনের ফলে আমি যে সকল সমস্যার সমাধানের কথা বললাম খুব দ্রুতই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।